আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমার ডেলিভারি দেওয়া 1 পাউন্ড ওজনের ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি এবং এই কেকের ডেকোরেশন শেয়ার করব। সহজভাবে ভিডিওটি দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে বরাবরের মতোই। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপি দেখে নেওয়া যাক। কেক তৈরির জন্য প্রথমে শুকনো উপকরণটা চেলে নিতে হবে। এখানে শুকনো বাটিতে একটা চালনি নিলাম, সাথে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। আপনাদের বোঝার সুবিধার্থে আমি স্ক্রিনে কিন্তু উপকরণগুলো লিখে দিয়েছি। এর সাথে দিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। ময়দার সাথে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা অনেক বেশি সফট হবে। এরপর দিয়ে নিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ পরিমাণ। আর দেখুন আমি এখানে দেখিয়ে দিলাম, আমি ফস্টার ক্লার্কের বেকিং পাউডারটা ব্যবহার করি। এই বেকিং পাউডারটা অনেক ভালো। এখন এই তিনটা শুকনো উপকরণ খুব ভালো মতো আমাদেরকে চেলে নিতে হবে। শুকনো উপকরণটা অবশ্যই একসাথে মেপে তারপরে চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে তিনটা উপকরণ একসাথে ভালোভাবে মিশে যাবে আর আপনার কেকটাও পারফেক্ট হবে। আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি একটাও স্কিপ করবেন না, হুবহু তৈরি করবেন, ইনশাআল্লাহ পারফেক্ট হবে। শুকনো উপকরণ মিশিয়ে একপাশে রেখে দিলাম। এদিকে রুম টেম্পারেচারে থাকা দুটা ডিমের সাদা অংশ এবং কুসুম আমি আলাদা করে নিয়েছি। ডিমগুলোকে অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে আর কুসুম এবং সাদা অংশটা আলাদা করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন সাদা অংশের ভেতরে একটু কুসুম না থাকে। সাদা অংশের ভেতরে কুসুম থাকলে সাদা অংশটা দিয়ে ফোম তৈরি করা যাবে না। এখন বিটারের এক স্পিডে দিয়ে আমি বিট করে নিচ্ছি 10 থেকে 15 সেকেন্ড মতো। ডিমের সাদা অংশটা যখন একটু ফেনা ফেনা হয়ে আসবে তখন আমি এর ভেতরে চিনি অ্যাড করে দিব 1/3 কাপ পরিমাণ। আপনারা যদি কড়া মিষ্টি খেতে চান সেক্ষেত্রে এখানে হাফ কাপ পর্যন্ত চিনি দিতে পারবেন, তবে 1/3 কাপ দিলে পারফেক্ট একটা মিষ্টি আসে এখানে। তো চিনিটা আমি একবারে না দিয়ে দুইবারে দিয়ে তারপরে বিট করে নিব। আর বলে রাখি, বিটার স্পিড এই পর্যায়ে আমি একে রেখে বিট করে নিচ্ছি। বিটার স্পিড একেবারে হাইয়ে দিয়ে বিট করা যাবে না, এতে করে ফোমটা দ্রুত হয়ে যাবে আর চিনিটা মেল্ট হবে না। তাই লো টু মিডিয়াম অর্থাৎ 1 অথবা 2-এ দিয়ে আমাদেরকে বিট করে নিতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যায় আর এই ডিমের সাদা অংশটা পারফেক্ট ফোমে পরিণত হয়। যে কোনো কিছু বিটার দিয়ে বিট করার সময় একটানা বিটারটা চালিয়ে রাখবেন না, একটু থেমে থেমে বিট করবেন, এতে করে বিটারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। অনেকেই একটানা বিট করেন, এতে করে বিটারের মোটর গরম হয়ে যায় আর বিটারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। থেমে থেমে বিট করবেন, দেখবেন বিটারটা অনেক দিন ভালো থাকবে। তা আমি 4-5 মিনিট মতো বিট করে নিয়েছি। দেখুন যে এখানে ফোমটা পারফেক্ট হয়ে গিয়েছে। আমি সংখ্যা লিখে নিচ্ছি, কয়েকটা দাগ টেনে নিচ্ছি, দাগগুলো সহজে মিশে যাচ্ছে না, স্থায়ী রয়েছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। তো বুঝতে হবে এই পর্যায়ে এখানে বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কুসুমগুলো অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স। আর আমি কোনো তেল ইউজ করব না। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমি ভ্যানিলা স্পঞ্জ কেক বা স্পঞ্জ কেক বেসগুলোতে তেল অ্যাড করি না। তেলটা টোটালি অপশনাল, তেল দিলেও হবে না দিলেও হবে। আপনারা তেলটা দিতে চাইলে 1 টেবিল স্পুন পরিমাণ তেল দিয়ে নিতে পারেন, তবে এর থেকে বেশি তেল দেওয়া যাবে না।
কুসুম এবং ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি 10 সেকেন্ড মতো বিটারের এক স্পিডে দিয়ে বিট করে নিয়েছি। এর থেকে বেশি বিট করবেন না, বেশি বিট করতে গেলে দেখা যাবে ফোমটা দেবে যাবে। এখন বিটার অফ করে দিয়ে আমি সেই চেলে রাখা শুকনো উপকরণটা দিয়ে দিব। আর শুকনো উপকরণটা আমি একবারে না দিয়ে দুইবারে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একবারেও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন একটা কথা বলি, এই যে আপনারা যে অংশটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা অংশ। এই সময় অনেকেই ভুল করে ফেলেন, তাড়াহুড়ো করে মিশাতে যান, সেক্ষেত্রে দেখা যায় যে ফোমটা দেবে যায়। তো খুবই আলতো হাতে একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে আমরা যে ফোমটা তৈরি করেছি সেটা যেন নষ্ট হয়ে না যায়। খুবই আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। তবে অনেক সময় দেখা যায় যে ডিম বেশি পুরাতন হলে সেক্ষেত্রে আপনি যেভাবেই মিশিয়ে নেন না কেন ডিমের এই যে ফোমটার মধ্যে এয়ার বাবলস ক্রিয়েট হয়, যার কারণে কেকের ফোমটা অটোমেটিক দেবে যায় বা এই ডিমের ফোমটার ভেতরে কেমন ফেনা ফেনা বা ছিদ্র ছিদ্র দেখা যায়, যার কারণে কেকটা ফোলে না বা ফুললেও চুপসে যায়। তো আমি বলি, যেহেতু এখন অনেক গরম পড়েছে তাই আপনারা ডিম কিনে এনে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। কেক তৈরি করার 1 থেকে 1.5 ঘন্টা আগে রুম টেম্পারেচারে বের করে রাখবেন। তা না হলে দেখা যায় যে ডিম কিনে এনে যদি আমরা রুমের স্বাভাবিক তাপমাত্রায় রেখে দেই, সেই ডিমের সাদা অংশটা 5-6 দিন পরে দেখা যায় পাতলা হয়ে যায়। আর পাতলা ডিমের সাদা অংশ দিয়ে কেক তৈরি করতে গেলে কেকটা তখন পারফেক্ট হয় না। পাতলা অংশটা দিয়ে ফোমও ভালো হয় না, আর ফোম তৈরি হলে দেখা যায় যে ফোমটার মধ্যে অনেক ফেনা ফেনা হয়, যার কারণে কেকটা পারফেক্ট হয় না, দেবে যায় বা অনেক এয়ার বাবলস তৈরি হয়। তাই চেষ্টা করবেন ডিম কিনে ফ্রিজে রেখে দিতে, ব্যবহারের 1 থেকে 1.5 ঘন্টা আগে বের করে রেখে তারপরে সেই ডিম দিয়ে কাজ করতে। কথা বলতে বলতে দুই ধাপে আমি শুকনো উপকরণটা দিয়ে খুবই আলতো হাতে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিয়েছি। এখন এখানে 7 ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি। কেকটা একটু ফ্ল্যাট হবে, যার কারণে একটু বড় সাইজের মোল্ড নিয়েছি। দুই ডিমের জন্য 6 ইঞ্চি সাইজের মোল্ড একদম পারফেক্ট। তবে আমি 7 ইঞ্চি সাইজের মোল্ডে কেকটাকে বেক করে নিব। মোল্ডের নিচে তেল দিয়ে একটা কাগজ দিয়ে নিয়েছি, সাইডে কোনো রকম তেল দেওয়া যাবে না, এতে করে কেকটা বেক হওয়ার সময় সাইড থেকে চুপসে আসবে। সম্পূর্ণ ব্যাটার ঢেলে একটা কাঠি দিয়ে ভালো মতো ফ্ল্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে থাকা এয়ার বাবলসগুলো বের হয়ে যাবে আর কেকের উপরটাও বেক হওয়ার পর একদম সমান থাকবে। 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে 25 থেকে 30 মিনিট মতো কেকটাকে আমি বেক করে নিয়েছি। কেকটা ওভেন থেকে নামিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা ঠিক এরকমটা হয়েছে। এখন এই গরম থাকা অবস্থায় কেকটাকে আমি মোল্ড সহই ঢেকে রাখবো, এতে করে কেকটা অনেক সফট থাকবে, উপরটা ড্রাই হয়ে যাবে না। অবশ্যই ঢেকে রাখতে হবে। কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে অফ স্ক্রিনে আমি 3টা ভাগে ভাগ করে নিয়েছি। মাশাআল্লাহ, কেকটা কতটা পারফেক্ট হয়েছে দেখে হয়তোবা বুঝতেই পারছেন। কেকটা ডেকোরেশন করতে আমি tropical whipping cream এখানে বিট করে নিয়েছি। এখানে আমি 1 কাপ ক্রিম বিট করে নিয়েছি, যদিও আমার সব ক্রিম লাগবে না, যেহেতু কেকটা সিম্পল, যার কারণে 2/3 কাপ ক্রিম হলে যথেষ্ট।
আমার আরেকটা জার কেকের অর্ডার ছিল, সেজন্য আমি ক্রিমটা একটু বেশি করে বানিয়ে নিয়েছি। কেকটা ডেকোরেশন করতে এখানে আমি 8 ইঞ্চি সাইজের একটা বোর্ড ব্যবহার করেছি। বোর্ডে সামান্য ক্রিম লাগিয়ে নিলাম, এতে করে কেকটা নড়াচড়া করবে না, স্লাইসটা সুন্দর মতো বোর্ডের সাথে সেট হয়ে থাকবে। একটা স্লাইস দিয়ে খুব ভালো মতো সুগার সিরাপ দিয়ে নিয়েছি, এরপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি। সেমভাবে প্রতিটা লেয়ারে সুগার সিরাপ দিয়ে নিতে হবে আর ক্রিম লাগিয়ে নিতে হবে। স্পঞ্জ কেকে অবশ্যই সুগার সিরাপটা পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, তা না হলে ফ্রিজে রাখার পর ক্রিমের পানিটা শুষে নেয়, যার ফলে ক্রিমের উপরে ফাটলের সৃষ্টি হয়। তাই খেয়াল রাখবেন সব জায়গায় যেন সমানভাবে সুগার সিরাপ পড়ে। এখন আমি অল্প ক্রিম দিয়ে কেকটাকে ক্রাম কোট করে নিব। এতে করে যখন ফাইনাল ক্রিম দিয়ে নিব তখন কেকের উপর থেকে গুঁড়ি গুঁড়ি ভাব উঠবে না, সুন্দর একটা ফিনিশিং দিয়ে নেওয়া যাবে। যেহেতু এখন অনেক গরম পড়েছে তাই ক্রাম কোট করে আমি আর বেশিক্ষণ দেরি করি না, ক্রিম দিয়ে সাথে সাথে কেকটাকে কাভার করে ফেলি। দেন আমি কেকটাকেও ডেকোরেশন করে ফেলি, কেননা বেশিক্ষণ ক্রিম বাহিরে থাকলে ক্রিমটা নরম হয়ে যায়, সেজন্য সাথে সাথেই কাজটা করে ফেলি। যেহেতু আমার বাসাতে এসি নেই, আবার হচ্ছে আমি তিনতলাতে থাকি, প্রচণ্ড গরম, গরমের মধ্যে কাজ করতে হয়, যার কারণে আমি ক্রিম তৈরি করে সাথে সাথেই কাজ করে ফেলি। এজন্য আলহামদুলিল্লাহ ক্রিম নিয়ে কোনো সমস্যায় পড়তে হয় না। এখন আমি কেকটাকে কিছুটা ফিনিশিং দিয়ে নেওয়ার পর উপর দিয়ে ব্লু কালার দিয়ে নিলাম কয়েক ফোঁটা, একটু হালকা আকাশি টাইপের এফেক্ট দেওয়ার জন্য। আর এখানে আমি রেডম্যানের ব্লু কালারটা মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছু ক্রিমে রেডম্যানের ইয়েলো কালার মিশিয়ে নেব। কালার মিশিয়ে যদি দেখেন যে নরম হয়ে গিয়েছে তখন আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, অথবা 10 থেকে 15 মিনিট ডিপ ফ্রিজে রেখে ক্রিমটাকে সেট করে নিতে পারেন। তবে আলহামদুলিল্লাহ আমার এখানে ক্রিমটা নরম হয়ে যায়নি, তাই সাথে সাথেই আমি ফুলগুলো তৈরি করে নিচ্ছি। আর ফুলগুলো আমি 124 নাম্বার রোজ নজেল দিয়ে তৈরি করে নিচ্ছি। নজেলের মোটা সাইডটা নিচের দিকে রেখেছি আর চিকন সাইডটা উপরের দিকে রেখে নজেলটাকে একটু খাড়া করে ধরে ফুলগুলো তৈরি করে নিচ্ছি। আসলে কিভাবে তৈরি করছি এটা বলে বোঝানোর মতো না, আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। আর ফুলগুলো কিছুটা চন্দ্রমল্লিকার মতো হবে। তো এভাবে আমি কয়েকটা ফুল তৈরি করে নিব।
তো আমার এখানে ফুল তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সেই হলুদ কালারের ভিতরে অল্প একটু ব্লু কালার দিলাম। ব্লু এবং হলুদ এই দুইটার কম্বিনেশনে খুবই সুন্দর একটা সবুজ কালার আসে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা সবুজ কালার এখানে এসেছে। যারা শুধুমাত্র সবুজ কালার মিশিয়ে এই গাঢ় সবুজ কালার আনতে পারেন না, তারা এভাবে হলুদ এবং নীল কালারটা মিশিয়ে সবুজ কালারটা আনতে পারেন। এখন আমি পাতা দিয়ে নিব, আর পাতা দেওয়ার জন্য ভি শেপের একটা ছোট নজেল এখানে ব্যবহার করছি। আর এই নজেলটার কোনো নাম্বার নেই, ভি শেপের এই নজেলটা দিয়ে ছোট ছোট করে পাতা তৈরি করে নিচ্ছি। এই নজেলটাকে লিফ নজেল বলা হয়। তো আপনারা এই নজেলটা ব্যবহার করবেন, নজেলটা অনেক সুন্দর সুন্দর পাতা তৈরি করা যায় এই নজেলটা দিয়ে। যারা নতুন আছেন পাতা তৈরির জন্য হলে এই নজেলটা কিনবেন, বলবেন যে ভি শেপের লিফ নজেল দেন, তাহলেই আপনাদেরকে এই নজেলটা বের করে দিবে। আমার এখানে পাতা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কিছু সাদা ক্রিমে অল্প পরিমাণে চকলেট ইমালশন দিয়ে নিচ্ছি। চকলেট কালারের ক্রিম তৈরি করব এখানে। আর আমি পাইপিং ব্যাগের মধ্যে এই চকলেট ইমালশনটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চকলেট কালারের একটা ক্রিম এখানে হয়ে গিয়েছে। এখন এই ক্রিমটা দিয়ে ফুলের মাঝখানে দিয়ে নিব। এখন এই একই ক্রিম দিয়ে নিচে বর্ডার দিয়ে নিব। বর্ডার দিলে কেকটা দেখতে বেশি সুন্দর লাগে। এই তো কেকটা ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট। এখন উপর দিয়ে কিছুটা হোয়াইট পার্ল দিয়ে নিব, এতে করে দেখতে আরও ভালো লাগবে। আজকের এই কেকের রেসিপি এবং কেকের ডেকোরেশন আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। কথা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।